যে উত্তপ্ত পরিস্থিতি হচ্ছে সেই নিয়ে ফেল পরিস্থিতি মোকাবিলা করতে রাজ্য সরকার সম্পূর্ণভাবে কারণে যাতে বিরোধী রাজনৈতিক দল সামাজিক সংগঠন মানবাধিকার সংগঠন এবং হিন্দু সংগঠন তারা যাতে ওখানে ঘুরতে না পারে তার জন্য একশো পঁয়ষট্টি ভাড়া লাগিয়ে আমরা বারে বারে বলছি যে আপনারা ফেল প্যারামিলিটারি কোর্স ডিপ্লোয়ার করুন এখানে প্যারামিলিটারি প্রতি হচ্ছে না এবং হিন্দুদের সংখ্যা কমে গেলে ধর্মীয় প্রতিষ্ঠান রাস্তার জায়গা সনাতনীতে আক্রান্ত হয়েছে এবং মন্দারমণি উপাখ্যান পরিবেশ নাকি ভোটের রাজনীতি দ্রুত বৈঠক নবান্নে মন্দারমণির যে হোটেল পোটেল ভেঙে দেওয়া কথা বলেছিলেন সেখান থেকে পরিবেশ বাঁচাতে নাকি ভোটের রাজনীতি করতে চাইছেন তরিগরি বলি কথা হচ্ছে ওই জেলার সভাধিপতি এবং জেলা শাসক তারা মিলে এই কাণ্ডটা করতে গিয়েছিলেন এবং আমি প্রথম দিনই বলেছি ল্যান্ডের কনভার্সাল নিউটেশন আপনারা দিয়েছেন বিল্ডিং প্ল্যান সাইট প্ল্যান আপনারা অ্যাপ্রুভ করেছেন ব্যাংক থেকে ফাইন্যান্স নিয়ে এই প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে কয়েক হাজার ছেলে এই একশো চল্লিশটা যে প্রস্তাবিত যেখানে ভাঙার কথা হয়েছিল তাদের কর্মসংস্থানের প্রশ্ন এই জায়গায় আপনারা এই কাজটা করতে পারেন না এনজিটিকে প্রপারলি ট্যাকেল করার দায়িত্ব আপনাদের পোস্টাল শিয়ার জেট যে অ্যাক্ট রয়েছে এটা অ্যাপ্লিকেবল জিটির কোনো ত্রুটি নেই কিন্তু আপনারা পশ্চিমবঙ্গ সরকার তাদের কাছ থেকে রেভিনিউ নিচ্ছেন খাজনা নিচ্ছেন প্ল্যানের ফিজ নিয়েছেন অনুমোদন দিয়েছেন আপনাদের জিটিকে বলা উচিত ছিল যে আমরা এটা করেছি সেটা না করে এই কাণ্ডটা করতে গেছেন এবং আমার মূল উদ্দেশ্য মনে হয়েছে যে জিনগিটিকে আইওস করা আর এই একশো চল্লিশটা হোটেল মালিকের কাছ থেকে প্রতারিত করে কিছু টাকা সংগ্রহ এখানে টাকা ছাড়া কোনো কাজ নয় দীর্ঘদিন পরে দেখি অতি সক্রিয় পুলিশ একদিনে নাকা চেকিং করে ঊনপঞ্চাশটি আগ্নেয়াস্ত উদ্ধার ঊনপঞ্চাশটি মালখানাতে ছিল টা উদ্ধার হয় ওগুলো মালখানাতে ছিল মুখ্যমন্ত্রীকে খুশি করা তৃণমূল নেতারা বিশেষ করে হিন্দু তৃণমূল নেতারা তারা আতঙ্কিত হয়ে গেছে সন্দেশখালীর হিন্দু এমএলএ আক্রান্ত হয়েছে মিনাখার হিন্দু এমএলএ আক্রান্ত হয়েছে কলকাতা কর্পোরেশনের হিন্দু কাউন্সিলর আক্রান্ত হয়েছে তৃণমূলের হিন্দু নেতারা এখন আতঙ্কিত তাদেরকে বুস্টার্ব করার জন্য তাদের যে মরাল ব্রেকডাউন হয়েছে এটা দেখানোর জন্য পুলিশের মালখানাতে অনেক এই ধরনের ভাঙা পচা মানে পিটলেও গুলি বেরোবে না এরকম বন্ধু থাকে সেই মালগুলো বের করে দেখা আর ভালো কাজ করলে ট্রেনিং এ যেতে হবে যেহেতু রোহের কাগনি বেলে গেট খুলে দিয়েছিলেন তাই মুরলীজি শর্মাকে পাঠিয়ে দেওয়া হয়েছে আজকে সিপিএম এর সিজিও অভিযান তিলোত্তমা খুন এবং ধর্ষণের ন্যায় বিচারের দাবি সিপিএম সুন্দর সিপিএম এর শনিবার দিন ভোটে জামানত আবার যাবে চিন্তার কোনো কারণ নেই এবং সিপিএম কে বলবো আগামীকাল নবান্ন অভিযান ততকাল দাদা গিরিরাজ সিং আপনাদের মন্ত্রী সেন্ট্রাল মিশন তিনি জানিয়েছেন এই যে সরকার রাজ্যে আছে দেশের জন্য খারাপ রোহিঙ্গা মুসলমানদের সাপ্লাই করেছে পশ্চিমবঙ্গ সরকার ভারতীয় মুসলমানদের বলছে রোহিঙ্গা মুসলমানদের কথা বলছি মমতা ব্যানার্জি গোটা ভারতবর্ষে সাপ্লাই করছে সেই জন্য কালকে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে